কংগ্রেস সম্পর্কে যে ভাষা প্রয়োগ করেছেন মুখ্যমন্ত্রী তা নিন্দনীয়। সাংবাদিক সম্মেলনে বিপ্লব দেবের কড়া সমালোচনা করেন কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহা এবং গোপাল রায় বিশেষ কাজে ব্যস্ত ছিলেন, তাই দলের পশ্চিম আসনের প্রার্থীর মনোনয়নের দিন উপস্থিত থাকতে পারেননি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন কংগ্রেস মুখপাত্র হরেকৃষ্ণ ভৌমিক। পাশাপাশি এদিন তিনি মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের কড়া সমালোচনা করেন। হরেকৃষ্ণ ভৌমিক বলেন, কংগ্রেস সম্পর্কে বিপ্লব দেব যা বলেছেন তা অত্যন্ত নিন্দনীয়।
আজকে কংগ্রেস দলের পক্ষ থেকে বলতে চাই, বিপ্লব বাবুর সরকারটা না বিজেপি সরকার, না ত্রিপুরা সরকার, এটা বিপ্লব বাবুর নিজের সরকার হয়ে গেছে এবং বিপ্লব বাবু সেই দিক দিকে এগিয়ে যাচ্ছেন, যার ফলে উনি আজকে বলছেন কংগ্রেসকে জামানত জব্দ হবে। রেসপেক্টেড ফ্রেন্ডস অফ মিডিয়া, জামানত জব্দ হতে গেলেও একটা নির্দিষ্ট পার্সেন্টেজ ভোট লাগে। পার্লামেন্টে যদি জামানত জব্দ হতে চায়, তারও কিন্তু একটা নির্দিষ্ট পার্সেন্টেজ ভোটের প্রয়োজন। এই বিপ্লব বাবু, শ্রদ্ধেয় বিপ্লব বাবু বলেছিলেন, ত্রিপুরা হবে কংগ্রেস মুক্ত ত্রিপুরা, ভারতবর্ষ হবে কংগ্রেস মুক্ত ভারতবর্ষ। ভারতবর্ষকে কংগ্রেস মুক্ত করতে পেরেছেন?
জোট সরকার সম্পর্কে হরেকৃষ্ণ বাবু মন্তব্য করেন, এটা কোনো দলের নয়, বিপ্লব দেবের নিজের সরকার চলছে রাজ্যে। Bureau report, channel দিনরাত।